ডিয়ার স্টুডেন্টস, আমি সৈকত গায়েন, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। অষ্টম শ্রেণীর এর আগের ভিডিওতে আমাদের কয়েকটি গ্যাসের পরিচিতি এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা চলছিল। সেখানে আমরা এর পূর্ববর্তী ভিডিওতে অক্সিজেন গ্যাসের বিভিন্ন ভৌত এবং রাসায়নিক ধর্ম সম্বন্ধে আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো বা সেইগুলো বিষয় সম্পর্কিত তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, চাইলে আমার ভিডিওগুলো গিয়ে দেখে নিতে পারো। তা আজকে আমরা তার পরবর্তী অংশ অর্থাৎ অক্সিজেন গ্যাস আমরা কীভাবে প্রস্তুত করব সেটা আজকে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন অক্সিজেন গ্যাস প্রস্তুত করা বিভিন্ন রকমভাবে করা যেতে পারে। তা তোমাদের অষ্টম শ্রেণীর সিলেবাসের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা মূলত আলোচনা করব। প্রথমত অক্সিজেন গ্যাস প্রস্তুত করতে গেলে সবচেয়ে সহজ উপায়, আমরা যে কোনো ধাতব পারঅক্সাইড নিয়ে তার মধ্যে কিছু উত্তাপ দিতে হতে পারে বা কিছু এজেন্ট অ্যাপ্লাই করতে হতে পারে বা অনুঘটক অ্যাপ্লাই করে আমরা খুব সহজেই অক্সিজেন গ্যাস তৈরি করে নিতে পারি। ঠিক আছে, তা তোমাদের এখানে প্রথমত যে বিষয়টা দিয়ে আমরা অক্সিজেন গ্যাস তৈরি করব সেটি হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড থেকে। এখন এই যে হাইড্রোজেন পারঅক্সাইড H2O2, এই H2O থেকে সব থেকে সহজেই আমরা অক্সিজেন গ্যাস তৈরি করতে পারি। আমরা কি করব, একটা টেস্ট টিউব নেব। টেস্ট টিউব নেওয়ার পরে, টেস্ট টিউব তোমরা আশা করি দেখেছো অনেকে, লম্বা টাইপের এরকম কাঁচের একটা এরকম নল হয়ে থাকে, কাঁচের নল। এই কাঁচের নলের মধ্যে আমরা এখানে হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে নিলাম। ঠিক আছে, এইবারে যে হাইড্রোজেন পারঅক্সাইডটা নিলাম, এই হাইড্রোজেন পারঅক্সাইড যদি এমনি রেখে দাও কিছু হবে না। এর মধ্যে আমরা কি করব, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অর্থাৎ MnO2, এই ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড একটা অনুঘটক হিসেবে এখানে কাজ করে। দেখা যাবে যে এই ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডকে আমরা যদি হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে মিশিয়ে দিই এবং মিশিয়ে দিলে দেখা যাবে এই টেস্ট টিউবের মুখে যদি একটা জ্বলন্ত পাটকাঠি বা দেশলাই কাঠি যদি ধরো, এরকম ধরো একটা কাঠি ধরলে যা ধরো শিখা নেই, এমনি লাল হয়ে জ্বলছে ধূপকাঠির মতো যেরকম জ্বলছে, সেরকম যদি ধরো দেখা যাবে ধূপ করে একটা আগুন জ্বলে যাবে। আগুনটা কেন জ্বললো? এইখানে এই মুখ দিয়ে অক্সিজেন গ্যাস তৈরি হতে আছে। এখন যদি তোমরা শুধু আমাদের হাইড্রোজেন পারঅক্সাইড রেখে দিই তাহলে কিন্তু এই বিক্রিয়াটি সংঘটিত হবে না। যখন হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে আমরা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মেশাচ্ছি অনুঘটক হিসাবে, তখন কিন্তু এই হাইড্রোজেন পারঅক্সাইড থেকে আমাদের অক্সিজেনটা তৈরি হবে। এখন এই রাসায়নিক বিক্রিয়াটা কী হবে? এই রাসায়নিক বিক্রিয়াটা হবে 2H2O2 থেকে আমরা অনুঘটক কি নিচ্ছি, MnO2, manganese dioxide অনুঘটক নিচ্ছি। এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অনুঘটক নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে প্রস্তুত হবে 2H2O plus O2। তোমরা যদি এটাকে ব্যালেন্স করো, ব্যালেন্স তোমাদের এখন শেখার দরকার নেই, এখানে এরকমভাবে এটা মনে রাখবে, 2H2O H2O2 hydrogen peroxide থেকে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড আমরা অনুঘটক দিলে দু অণু জল তৈরি হবে এবং অক্সিজেন প্রস্তুত হবে। ঠিক আছে, এই যে অক্সিজেনটা প্রস্তুত হলো, এই প্রস্তুত হওয়া অক্সিজেনটাই ওপর দিয়ে গ্যাস আকারে উঠে আসবে এবং আমরা এখানে কাঠি ধরলে একটা দাউ দাউ করে অক্সিজেনের প্রভাবে ওই কাঠিটা দাউ দাউ করে জ্বলে যাবে। তো এটা হচ্ছে সবথেকে সহজ প্রক্রিয়া অক্সিজেন গ্যাস প্রস্তুত করার জন্য। কোনো ঝামেলা কিছু নেই, কোনো তাপ লাগছে না, কিছু লাগছে না, হাইড্রোজেন পারঅক্সাইড থেকে আমরা অক্সিজেন তৈরি করতে পারলাম। তো এরপরে আমরা যেভাবে অক্সিজেন প্রস্তুত করব সেটা হচ্ছে সোডিয়াম পারঅক্সাইড, অর্থাৎ Na2O2। এইটা থেকে আমরা, এটা হয়ে গেল, Na2O2 থেকে আমরা অক্সিজেন গ্যাস প্রস্তুত করব। এখন Na2O2 থেকে অক্সিজেন গ্যাস প্রস্তুত করা একটু কঠিন আছে, কিছুই না। আমরা এখানে অক্সিজেন, এই যে অক্সিজেনটা তৈরি হচ্ছে, এই অক্সিজেনটা আমরা এই প্রসেসেও অক্সিজেন গ্যাসটাকে আমরা পেতে পারি। অক্সিজেন তো বাইরে বেরিয়ে যাচ্ছে, আমরা এখানে যে সেভাবে আমরা সোডিয়াম পারঅক্সাইড থেকে অক্সিজেন গ্যাস প্রস্তুত করছি সেইভাবে আমরা অক্সিজেন গ্যাসটাকে এখানে সংগ্রহ করে নিতে পারবো। দেখো সোডিয়াম পারঅক্সাইডের ক্ষেত্রে আমরা কীরকম ব্যবহার করছি, এখানে আমরা কী করছি, একটা কনিক্যাল টাইপের ফ্লাক্স নিই। সেই ফ্লাক্স এই টাইপের যে কোন টাইপের যে ফ্লাক্স, এই ফ্লাক্সগুলোকে আমরা কনিক্যাল ফ্লাক্স বলি। ঠিক আছে, এখন এই কনিক্যাল ফ্লাক্স নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিনলাম এইখানে একটা ওপরে একটা ফানেল নিলাম, সেখানে ফানেলের সঙ্গে আমাদের একটা স্টপ কক মতো আছে এবং সেখান থেকে বিন্দু বিন্দু আমরা কোনো তরল ওপর থেকে ফেলতে পারি, হলো। আর এইখানে আমরা একটা সিস্টেম রেডি করে রাখলাম। সিস্টেমটা কি, এই সিস্টেমের মধ্যে আমরা উপর করে একটা গ্যাস জার রাখলাম কাঁচের এবং নিচে একটা পাত্রের মধ্যে রাখলাম, পুরোটা এখানে জল দিয়ে এরকমভাবে এই জিনিসটাকে রেডি করে রাখলাম। এবং তার সঙ্গে কি করলাম, এর ভেতর দিয়ে একটা পাইপ নিয়ে এসে বা নল নিয়ে এসে এর মধ্যে প্রবেশ করে দিলাম। ঠিক আছে, পরীক্ষাগারে সাধারণত আমরা কাঁচের পাইপ সমস্ত কিছু ব্যবহার করি, এগুলো সাধারণত কাঁচেরই ব্যবহার করি। তাহলে এইখানে আমরা জল রেখেছি, আর এই যে কনিক্যাল ফ্লাক্সটা, এই কনিক্যাল ফ্লাক্সটার ভেতরে আমরা সোডিয়াম পারঅক্সাইড রেখেছি। ঠিক আছে, এখন এই কঠিন সোডিয়াম পারঅক্সাইডের মধ্যে আমরা উপর থেকে কি করব, বিন্দু বিন্দু করে জল ফেলতে হবে এবং জল ফেললে এটা ভিজবে এবং ভিজলে কী হবে, এই জলের সঙ্গে সোডিয়াম পারঅক্সাইডের বিক্রিয়ায় তৈরি হবে অক্সিজেন গ্যাস, এবং যে অক্সিজেন গ্যাসটা তৈরি হবে সেই অক্সিজেন গ্যাসটা উপরে সেখানে জমবে এবং এই নল দিয়ে গিয়ে এইখানে জলের ভেতর দিয়ে ভেতর দিয়ে গিয়ে বিদ্যুৎ আকারে ওপরে এখানে অক্সিজেন গ্যাসটা জমা হবে। বোঝা যাচ্ছে বিষয়টা? অক্সিজেনটা এখানে যে প্রস্তুত হলো সেই অক্সিজেন গ্যাসটা তো উপর দিকে উঠবে, ওপর দিকে ওঠার সময় এই নল দিয়ে যাবে এবং নল দিয়ে এসে এইখানে জলটাকে নিচের দিকে নামিয়ে ও ওপরে গিয়ে অক্সিজেন গ্যাসটা জমা হবে। এবার এই প্রক্রিয়ায় যে অক্সিজেন গ্যাসটা প্রস্তুত হয়েছে সেই অক্সিজেন গ্যাসটাকেও আমরা এইভাবে জল রেখে জলের মধ্যে দিয়ে পাস করিয়ে আমরা অক্সিজেন গ্যাসটাকে প্রস্তুত করে নিতে পারি, ঠিক আছে, সংগ্রহ করে নিতে পারি, কোনো অসুবিধা নেই। বা এর উপরে যদি আমরা উল্টো দিকে একটা গ্যাস জার রাখি, সেই গ্যাস জার রাখলে তার মধ্যেও আমাদের কিন্তু অক্সিজেন গ্যাসটা পেয়ে যাব, ঠিক আছে। এইবার আমরা কি করব, এইখানে রাসায়নিক বিক্রিয়াটা কি হচ্ছে আমরা একটু দেখতে হবে। রাসায়নিক বিক্রিয়াটা কি হচ্ছে, সোডিয়াম পারঅক্সাইডের জায়গায় সোডিয়াম পারঅক্সাইড নিলাম। এবার সোডিয়াম পারঅক্সাইডের সঙ্গে আমরা এখানে কি দিচ্ছি, জল, উপর থেকে জল। তাহলে সোডিয়াম পারঅক্সাইড Na2O2, Na2O2-র সঙ্গে আমরা মেশাচ্ছি 2H2 বা H2 মেশালেও হবে, H2 মেশালাম, এখানে তৈরি হবে 2NaOH, তার সঙ্গে অক্সিজেন গ্যাস তৈরি হবে। সেই অক্সিজেন গ্যাসটা আমরা এখানে গ্যাস জারে সংগ্রহ করছি। এই রাসায়নিক বিক্রিয়াগুলো একটু কিন্তু মনে রাখতে হবে, রাসায়নিকগুলো তোমাদের বইয়ে পেয়ে যাবে আশা করি, তবুও মনে রাখাটা দরকার এবং পরীক্ষার সময় কিন্তু রাসায়নিক বিক্রিয়াটা লেখার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে কী হলো, সোডিয়াম পারঅক্সাইড নিলাম, সোডিয়াম পারঅক্সাইডের সঙ্গে জল মেশালাম এবং জল মেশালে যে বিন্দু বিন্দু জল পড়ছে, জল পড়লে সোডিয়াম হাইড্রোক্সাইড এখানে রয়ে গেল আর অক্সিজেন গ্যাসটা আমাদের এখানে গ্যাস জারে জমা হয়ে গেল। খুব সহজ রাসায়নিক প্রক্রিয়া। তো আশা করি তোমরা এটা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে আমরা কি করব, জলের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমাদের অক্সিজেন গ্যাস প্রস্তুত। তাহলে সেটা আমাদের প্রস্তুত করার জন্য আমাদের কী করতে হবে, এর আগে আমরা দেখেছি কি, যখন আমরা জলের তড়িৎ বিশ্লেষণ করি, জলের তড়িৎ বিশ্লেষণ আমরা এর আগেও করেছি। কি করেছি, আমরা জল নিয়েছি, জলের মধ্যে হতে পারে খুব সামান্য খাবার লবণ অথবা খুব সামান্য পরিমাণ যদি অ্যাসিডের মধ্যে মিশিয়ে দিই, তাহলে দেখা যায় জলের তড়িৎ বিশ্লেষণটা খুব ভালো মতো হয়। দেখো, এখন তড়িৎ বিশ্লেষণ করার জন্য আমরা কি করেছি, এখানে দুটো তড়িৎদ্বার রেখেছি। এখন এই তড়িৎদ্বার দুটোর সঙ্গে আমরা দুটো তার একটা ব্যাটারি দিয়ে সুইচ দিয়ে এরকম আটকে রেখেছি, ঠিক আছে। এবার যখনই আমরা সুইচটা এখানে লাগিয়ে দেবো, লাগিয়ে দিলে কী হবে, এর ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে এবং বিদ্যুৎ প্রবাহিত হলে এই তড়িৎদ্বার দুটোর মধ্যে বুদবুদ আকারে গ্যাস তৈরি হবে, বা যেটাকে জলের আমরা তড়িৎ বিশ্লেষণ বলবো। এখন তড়িৎ বিশ্লেষণে এই যে দুটো তড়িৎদ্বার আমাদের রয়েছে, এই দুটো তড়িৎদ্বারের মধ্যে একটা তড়িৎদ্বারে আমাদের অক্সিজেন গ্যাস তৈরি হবে এবং একটা তড়িৎদ্বারে আমাদের হাইড্রোজেন গ্যাস তৈরি হবে। তাহলে এইভাবে আমরা এই যে আমরা টেস্ট টিউব উল্টে রাখলে বা এই জায়গায় যদি গ্যাস জার রাখি, যেইভাবে রাখি আমরা সেইভাবে অক্সিজেন গ্যাসটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এইভাবেও খুব সহজে আমরা তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে জলের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমরা অক্সিজেন গ্যাস প্রস্তুত করতে পারছি। আর আরেকটা ভাবে যে আমরা এখানে অক্সিজেন গ্যাস প্রস্তুত করে দেখাবো সেটা হচ্ছে পটাশিয়াম ক্লোরেট থেকে। পটাশিয়াম ক্লোরেট থেকেও আমরা খুব সহজে অক্সিজেন গ্যাস প্রস্তুত করতে পারি। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে গ্যাস জারটা, সেই গ্যাস জারটা যেমন আছে থাকবে, এইখানে আমাদের এই কনিক্যাল ফ্লাক্সের জায়গায় আমাদের কি করতে হবে, এইরকম একটা আমরা অ্যারেঞ্জমেন্ট করে নিলাম। এরকম একটা টেস্ট টিউবকে আমরা এরকম আটকে রেখে দিলাম, ঠিক আছে, একটা ক্ল্যাম্প দিয়ে এরকমভাবে টেস্ট টিউবটাকে আটকে দিয়েছি, ঠিক আছে। আটকে দেওয়ার পরে এর ভেতরে আমরা পটাশিয়াম ক্লোরেট বা KClO3 যেটা, সেই KClO3 এর ভেতরে রাখলাম, ঠিক আছে। রেখে এইটাকে আমরা বার্নার দিয়ে এদিক ওদিক সরিয়ে বার্নারটাকে এরকম ধরবো, ধরে এদিক ওদিক সরে সরে আমরা উত্তপ্ত করব। এইবার উত্তপ্ত কতটা করব, উত্তপ্ত করতে গেলে আমরা যদি 650 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করতে পারি তাহলে দেখা যাবে KClO3 থেকে আমাদের অক্সিজেন গ্যাস তৈরি হচ্ছে এবং এখানে আমরা গ্যাস জারের মধ্যে অক্সিজেন গ্যাস এখন বুদবুদ আকারে পাচ্ছি। এবং সেক্ষেত্রে আমরা আর একটা কাজ কী করতে পারি, KClO3-র সঙ্গে আমরা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড যেটা আগে ব্যবহার করেছিলাম সেই রকমই আমরা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড বা MnO2 ব্যবহার করবো, এর সঙ্গে এর ভেতরে মিশিয়ে দেবো, মিশিয়ে দিয়ে আবার গরম করবো। কিন্তু সেক্ষেত্রে আমাদের আর অত 650 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করার দরকার নেই। আগে করছিলাম 650 ডিগ্রি সেলসিয়াস, এখন আমাদের 230 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করলেই হয়ে যাবে, বোঝা যাচ্ছে? 650 পর্যন্ত আমাদের করার দরকার নেই, আমাদের এখানে 230 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করে নিলে আমাদের কাজটা হয়ে যাবে। তাহলে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড কী করছে, এখানে সেই অনুঘটকের মতোই কাজ করছে। তাহলে এখানে যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডটা তবে এখানে ব্যবহার করব সেটা যেন ওর মধ্যে কোনো চারকোলের গুঁড়ো বা অ্যান্টিমনির গুঁড়ো এরকম কিছু বা সালফাইডের গুঁড়ো, অ্যান্টিমনি সালফাইডের গুঁড়ো এরকম যেন না থাকে, পরিষ্কার আমাদের ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ব্যবহার করতে হবে। এবং ব্যবহার করার সঙ্গে সঙ্গে আমাদের দেখা যাবে যে সামান্য 230 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করতে পারলে খুব প্রচুর পরিমাণে আমাদের একদম অক্সিজেন গ্যাস তৈরি হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়াটা কী হবে, রাসায়নিক বিক্রিয়াটা হবে 2KClO3 manganese dioxide ওপরে লিখলাম, অর্থাৎ বিক্রিয়ার পরে কি ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড যেমন ছিল তেমন থেকে যাবে, দিয়ে হলো 2KCl plus 3O2। তাহলে এইখানেও অক্সিজেন গ্যাস প্রস্তুত হলো। তাহলে কি ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এখানে কিসের মতো কাজ করলো, অনুঘটকের মতো, অর্থাৎ কম কম তাপমাত্রায় আমাদের রাসায়নিক বিক্রিয়াটা তৈরি হচ্ছে। ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড না দিতে হয় তাহলে কিন্তু আমাদের প্রায় 650 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমাদের উত্তপ্ত করতে হয়। বোঝা গেল বিষয়টা? খুব সহজ বিষয় ছিল, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে অক্সিজেন গ্যাস এখানে আমরা চারটে প্রকারে তৈরি করলাম। প্রথমত আমরা হাইড্রোজেন পারঅক্সাইড থেকে তৈরি করলাম, যেটা খুব সহজেই আমরা করে ফেলতে পারবো। হাইড্রোজেন পারঅক্সাইডের পরে কী করলাম, সোডিয়াম পারঅক্সাইড থেকে করলাম। সোডিয়াম পারঅক্সাইডের ভেতরে আমরা বিন্দু বিন্দু করে জল ফেলতে আমাদের অক্সিজেন গ্যাস প্রস্তুত হয়ে গেল।
তৃতীয়ত কী করলাম, জলের তড়িৎ বিশ্লেষণ। জলের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমরা এখানে একটা তড়িৎদ্বারের ভিতর দিয়ে আমরা অক্সিজেন গ্যাস পাচ্ছি এবং হাইড্রোজেন গ্যাস পাচ্ছি, ঠিক আছে। এই প্রক্রিয়াটা আমরা পরবর্তীকালে যখন হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করবো তখনও আমরা কিন্তু জলের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে পারবো। তো এখানে অক্সিজেনের দরকার বলে আমরা অক্সিজেনের কথা বলছি। আর চতুর্থত পটাশিয়াম ক্লোরাইডকে আমরা যদি উত্তপ্ত করি, উত্তপ্ত করলে আমাদের এখানে গ্যাসের উপরে অক্সিজেন গ্যাস জমা হবে। তো মোটামুটি এইরকম চার রকমভাবেই তোমাদের অষ্টম শ্রেণীর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে তোমরা দেখতে পাবে মোটামুটি এই চার রকমভাবে অক্সিজেন গ্যাসের প্রস্তুতি রয়েছে। এছাড়া আরও অনেক রকমভাবে অক্সিজেন গ্যাস বিভিন্ন অনুঘটকের সাহায্যে বিভিন্ন তাপমাত্রায় বা অন্য কিছুর সঙ্গে অন্য কিছু মিশিয়ে বিভিন্ন রকমভাবে অক্সিজেন গ্যাস প্রস্তুত করা যায়, ঠিক আছে। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এটুকুই আলোচনা। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভিডিও সম্বন্ধে যদি কোনো কমেন্ট থেকে থাকে তবুও কিন্তু আমাকে জানাতে ভুলবে না, এবং কোথাও যদি বুঝতে অসুবিধা থেকে থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।